আসসালামু আলাইকুম যারা বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান অপরকে শিখতে চান তারা খানমেত চিলড্রেন্স এই বইটি সংগ্রহ করতে পারেন এই বইটি প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটি পৃষ্ঠারে ভিডিও ল্যাক্সার তৈরি করা হচ্ছে যারা ঘরোবেসে সত্যি ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা ভিডিও ল্যাক্সার সকলে এই বইটি সংগ্রহ করতে পারেন আসুন আজকে শিখব চ্যাপ্টার সিক্সটি সিক্স কয়েন্ডস অফ অ্যাডভার হ্যাঁ বন্ধুগণ কাইন্ডস অফ অ্যাডভার বলতে কী বলছি কত প্রকার কীভাবে শিখবেন লক্ষ্য করেন কোন সাবজেক্ট বা কর্তাকে কখন কোথায় কেন কিভাবে প্রশ্ন করার পর জবাবে যে ওয়ার্ডটি আসে তাকে অ্যাডভার বুঝিয়ে দেবেন অর্থাৎ উত্তরে যে সকল ওয়ার্ডগুলি আসবে সেগুলোকে আপনি অ্যাডভার বোঝবেন ইয়া কাজ অনুসারে এগারো প্রকার লক্ষ্য করেন প্রথমে আমরা সংক্ষেপে শিব তারপর আমরা বিস্তারিত জানবো লক্ষ্য করেন সংক্ষেপে শিব অ্যাডভার অফ ম্যানার বা স্টেট ওয়েল ফার্স্ট হার্ডলি থার্ড হার্ডলি লেট স্ট্রেট হাই অ্যালাউড কোয়াইট লাউড লাউডলি স্লোলি কান্টলি অনেস্টলি ওয়াইজলি স্ট্রংলি রিচলি অ্যাক্টিভলি এডুকেটেডলি ন্যাচুরালি স্মার্টলি উইকলি জেনারেলি স্যাডলি এই জাতীয় শব্দগুলোকে আমরা অ্যাডভার অফ ম্যানার ফুচি নেবো তারপরে অফ টাইম নাও দেন টুডে দেন টোমোরো ইস্টার ডে ডেইলি আফটার লেট লেটলি সোন অলরেডি সামটাইমস রিসেন্টলি প্রাজেন্টলি হোয়াইল অ্যাট ওয়ান্স অ্যারাউন্ড আওয়ারলি উইকলি মান্থলি ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি এই চেতির আমরা অ্যাড টাইম বুঝিয়ে নেব এট প্লেস হিয়ার ডেয়ার এভরি হনী হোয়ার সাম হোয়ার নার এলস আপ ডাউন আন্ডার বিলো ইন ইনসাইড আউট আউটসাইড বিহাইন্ড ব্যাক অ্যাবাব বিয়ন্ড নেয়ার ফার নেয়ার ভাই অন ওভার অ্যারাউন্ড ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এই জাতীয় শব্দগুলোকে আমরা অ্যাডভার অফ প্লেস বুঝে নিব তারপরে সেন অ্যাডভার অফ ফ্রিকুয়েন্টলি ওয়ান্স টুয়াইস টাইস ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি ফোর্থলি এগেন অলমোস্ট ফ্রিকুয়েন্টলি জেনারেলি ইভার নেভার হার্ডলি নিয়ারলি অলয়েজ অফ অ্যান অকেজেনলি রেয়ারলি স্যালডম ইউজুয়ালি সামটাইমস ডেইলি উইকলি মান্থলি ইয়ারলি এই সব শব্দগুলোকে আমরা কী বুঝবো অ্যাডভার অফ ফ্রি করেন্সি তা এখন আসেন অ্যাডভার অফ ডিগ্রি ভেরি ভেরি মাচ টু মাচ টু মাচ মোর লেস মোর লিটল লেস লেসড ইন আফ কোয়াইট মোস্ট ইমেন্সলি হাইলি অ্যাক্সেপশনালি হিউজলি অ্যাক্সিডেড অ্যাক্সিডিংলি ব্যাডলি ডিপলি ফার্ড ইউজলি গ্রেটলি হার্ডলি নেয়ারলি টোটালি ওয়েল এই সকল শব্দগুলোকে আমরা অ্যাডভার ডিগ্রি বুঝি নেব এখন আসেন অ্যাডভার্ড অব রিজন ডে ওয়াই হ্যান্ডস অ্যাকর্ডিংলি কনসিকুয়েন্টলি সিন্স এস ডেসড সো দ্যাট ইন অর্ডার টু এস ইন এস মা এস এটসেট্রা এইগুলাকে আমরা অ্যাডভার্ড অফ রিজন বুঝিয়ে নেব তারপর হচ্ছেন অ্যাডভার্ড অফ অ্যাফার্মেশন অ্যান্ড নেগেশন ইয়েস নট নেভার সার্টেনলি সিউলি পারহেপস মেবি ট্রুলি ইন ডিট প্রভাবলি রেয়ারলি ডেফিনেটলি অ্যাবসুলুটলি অ্যাকচুয়ালি ন লংগার হার্ডলি নট ভেরি ক্লিয়ারলি একজেক্টলি ট্রুলি অলমোস্ট রেয়ারলি স্ক্রসলি এই যে শব্দগুলোকে আমরা অ্যাফারমেশন অ্যাড নেগেশন বুঝিয়ে দেবো তারপর সিন অব ডিউরেশন বা পিরিয়ড সিন্স ফ্রম স্টিল নেক্সট ফর লাস্ট স্টিল ইয়েড অর্ডেরি কামিং নো মোর এনি মোর লং নো লংগার এনি লংগার ব্রিফলি ফর এই বার শর্টলি পারমানেন্টলি টেম্পোরারিলি এই যে শব্দগুলোকে আমরা অ্যাডভার অফ ডিউরেশন বুঝিয়ে নেব তারপরে অ্যাডভার অফ কনজাংশন ভেরি ইম্পর্টেন্ট করে করেন এটা অলসো টো কনভার্সলি লাইক ওয়াইজ আদার ওয়াইজ স্টিল কনসিকোয়েন্টলি বিফোর ড্যাট ফর আর সাবকান্টলি দাস অ্যাকর্ডিংলি বিস সাইড হ্যান্স ইনস্টেট হাও এভার মোড়ভার নেভার দ্যক্সট সিমিলারলি ডেন ফার্দার মোড় অ্যাটসেট্রা এই জাতির শব্দগুলোকে আমরা অ্যাডভার অফ কনজাংশন বুঝে নেব তারপরে সে রিলেটিভ অ্যাডভার হোয়্যান্ড হার হোয়াই হাউ এই জাতীয় শব্দগুলিকে আমরা রিলেটিভ অ্যাডভার বুঝবো আবার ইনটিগ্রেটিভ দেখেন একই ধরনের শব্দ যেমন হোয়েন্ড হোয়ার হোয়াই হাউ হাউ মেনি হাউ মাচ হাউ লং হাউ ফার হাউ ডিপ হাউ অফেন এই যে টির শব্দগুলিকে আমরা ইন্টেগ্রেটিভ অ্যাডভার বুঝবো অর্থাৎ এইগুলো ইন্টেগেটিভ ক্ষেত্রে ব্যবহৃত হয় আর এটা রিলেটিভ ক্ষেত্রে ব্যবহৃত হয় তাই এটাকে রিলেটিভ অ্যাডভার বলা হয় হ্যাঁ বন্ধুগণ আপনি যদি সত্যি ইংরেজিতে কথা বলা শিখতে চান আপনাদের আপনাকে অ্যাডভার যতগুলি শব্দ এখানে দেওয়া হলো প্রতিটা শব্দকে এটা সঠিক ব্যবহার ভেঙে ভেঙে বুঝে অর্থাৎ একটা শব্দ বহুভাবে ব্যবহার হয় এটাকে ভেঙে ভেঙে যদি আপনি শিখেন শেখান অপরকে ইনশাল্লাহ নিজেও এগিয়ে গেলেন অপরকে এগিয়ে গেলেন আপনি এদের ব্যবহার না জেনে ইট উইল বি কোয়াইট ইম্পসিবল ফর এনি ওয়ান টু স্পিক ইংলিশ এটাকে মনে রাখতে হবে এদের সকল ব্যবহারগুলি খান মেথড এক কমপ্লিট বুক অফ ব্রিটেন স্পোকন ইংলিশ গ্রামার এই বইটি দেশ পূর্ণাঙ্গ রূপের দ্বার দেওয়া হয়েছে সেগুলা ব্যবহারগুলো শিখুন জানুন ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো ভালো থাকুন পরবর্তী লেকচার দেখুন ইনশাল্লাহ